আজকের থেকে নিয়ে শুরু করে আপনি যদি পুরা রমজান পর্যন্ত আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী তিনটি সিফতে নামের জিকির করতে পারেন, অবশ্যই আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, অবশ্যই এই তিনটি সিফতে নামের জিকিরের মধ্যে এত পাওয়ার রয়েছে, আপনি পাঠ করবেন তো এই রমজানের মধ্যে আল্লাহ তাআলা আপনার রিজিকের দরওয়াজা খুলে দিবে, আপনি ধনী হয়ে যাবেন, টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলত আল্লাহ তাআলা আপনাকে দিবে, উন্নতির যত দরওয়াজা রয়েছে সমস্ত দরওয়াজা আল্লাহ তাআলা আপনার জন্য খুলে দিবে। আল্লাহু আকবার। কোনো ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন আপনার পরিবারের মধ্যে আর থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, রমজান কিন্তু চলে আসছে। এই রমজান মাসের শুরু থেকে আপনি আমলটা শুরু করে দেন, ইনশাআল্লাহ রমজানেই আপনার কপাল খুলে যাবে। আমি আমলের নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারী শরীফের 436 নং হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাটা বলেছেন, সে কথাটা বলেই আমলটা বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বুখারী শরীফের হাদিস 2736 নং হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক 99টি নাম রয়েছে। এই 99টি নামের এত পাওয়ার, এত পাওয়ার। আবু হুরায়রা বলেন, নবীজি বলেছেন, এই 99টি নাম যদি কোনো আল্লাহর বান্দা বান্দি মুখস্থ করতে পারে গো, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখেছেন। মৃত্যুবরণ করতে দেরি হবে, তাকে জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। আল্লাহর নবী আরো বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বেজুর পছন্দ করেন, বেজুর। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের নামগুলো হলো বেজুর। যদিও প্রসিদ্ধ নাম 99টি, কিন্তু হাদিস শরীফের মধ্যে আরো অনেক নাম আল্লাহ তাআলা রয়েছে যেগুলো প্রসিদ্ধ। 3000 কেউ বলেছেন, 1000, এরকম ভাবে বিভিন্ন মুফাসসিরগণ বিভিন্ন বর্ণনা করেছেন। আল্লাহ তাআলার এই 99টি প্রসিদ্ধ নাম ছাড়াও আরো প্রসিদ্ধ অগণিত নাম রয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন একদম গভীরভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমলটা শিখুন এবং আমলটা করুন। অনেক সময় তো জীবনে নষ্ট করে থাকেন, পারবেন না আজকের এই আমলটা শিখে রমজানের শুরু থেকে, অর্থাৎ আজকের থেকে আপনাকে আমলটা করতে হবে। পারবেন না পরিবার সংসারে শান্তি আনতে আমলটা করতে, একদম ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে আমলটা দেখতে থাকুন। জীবনে অনেক সময় কিন্তু আপনারা নষ্ট করে থাকেন। পরিবার সংসারে শান্তি আনার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আমলটা শিখতে হবে।
এই জন্য আসুন, আপনি কিভাবে আমলটা করবেন আমি বলে দিচ্ছি, গভীরভাবে শিখুন। যদি আপনি চান অজু অবস্থায় আমলটা করতে পারবেন, অজু ছাড়াও করতে পারবেন। যদি আপনার কষ্ট হয় তাহলে অজু করা দরকার নেই, এই আমল করলে অজু করতে হয় না, অজু ছাড়াও করতে পারবেন। কিন্তু যদি আপনি অজুর সাথে করতে চান, রমজান শরীফ কিন্তু এসেছে রহমত নিয়ে, রমজান শরীফ কিন্তু আসছে নাজাত নিয়ে, রমজান শরীফ কিন্তু আসছে মাগফিরাত নিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই রমজান শরীফের মধ্যে যদি আপনি আপনার ভাগ্যের চাকা ঘোরাতে না পারেন, বাকি 11 মাসের মধ্যে আপনি আপনার ভাগ্যের চাকা ঘোরাতে পারবেন না। এই জন্যে অবশ্যই কিন্তু আপনাকে আজকের থেকেই এই আমলটা শুরু করতে হবে। খুব গভীরভাবে শিখুন। যদি আপনি ওযু করতে চান তাহলে ওযু করবেন, সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু করার আগে একবার বিসমিল্লাহটা বলে নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি একবার বিসমিল্লাহ বলে ও সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে উত্তোলন করে একবার কালিমা শাহাদাতটা পাঠ করে নেবেন।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
আল্লাহু আকবার। একবার এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে অবশ্যই আপনাকে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে যেতে হবে। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যদি পারেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়েন, যদি হাতে আপনার সময় থাকে। সালাতুল হাজত নামাজ পড়ার পরে যদি আল্লাহ তাআলার নিকট আপনি চাইতে পারেন, চাইতে দেরি হবে, আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে আল্লাহ তাআলা কিন্তু দেরি করবেন না। আল্লাহু আকবার। আপনি পারলে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, আর যদি আপনার হাতে সময় না থাকে একটি জায়গার মধ্যেই বসে যাইবেন। বসে চোখ বন্ধ করে একদম মনোযোগ সহকারে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হতে হবে এবং মনে মনে বলবেন, আল্লাহ, এই যে রমজান শরীফ আসছে, আজকের থেকে আমি আমলটা শুরু করে দিয়েছি, রমজান শরীফের মধ্যেও আমলটা করব, অবশ্যই তুমি আমার মনের আশা আকাঙ্ক্ষা যত রয়েছে, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না, ধনী হওয়ার জন্যে, তোমার কাছ থেকে গাইবি রিজিক অর্জন করার জন্যে, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে, সবই দরিদ্রতা দূরীভূত করার জন্যে আমলটা করছি। চোখ বন্ধ করে মনে মনে এই সমস্ত কথাগুলো বলে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করে নেবেন। ছোট্ট একটি দুরূদ শরীফ আমি পাঠ করাইয়া দিচ্ছি, আপনারা আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণে দুরূদ শরীফটা কয়েকবার পাঠ করে শিখে রাখুন।
صلى الله عليه وسلم.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দুরূদ শরীফটি 11 বার পাঠ করবেন। এরপরে ছোট্ট একটি তওবায়ে নাসুহার দোয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। এই দোয়াটা আপনি সাতবার পাঠ করবেন, একদম মনোযোগ সহকারে, খুব গভীরভাবে আপনাদেরকে পাঠ করতে হবে। সর্বপ্রথম যদি আপনি আপনার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ না চান, তাহলে তো অন্য অন্য দোয়াগুলো কবুল হবে না। কারণ মানুষ বলতেই ভুলের মধ্যে আমরা আছি, আমাদের গুনাহ অনেক জমা হয়ে রয়েছে। আগে গুনাহগুলো মাফ চাইতে হবে, এরপরে আপনাদেরকে আল্লাহ তাআলার নিকট চাইতে হবে।
আমার সাথে সাথে তওবায়ে নাসুহার দোয়াটা পাঠ করুন কয়েকবার, আপনি সাতবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ,
সাতবার পাঠ করবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক তিনটি সিফত নামের জিকির একদম গভীরভাবে চোখ বন্ধ করে 1 নম্বরে এই সিফতি নামের জিকিরটা পাঠ করবেন। খুব গভীরভাবে মনোযোগ দিয়ে আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে শিখে রাখুন। এমন পাওয়ারফুল শক্তিশালী এই সিফতি নামের জিকির, যেই পাঠ করিতেছে সেই কিন্তু ফলাফল পাচ্ছে।
ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমান।
এই সিফতি নামের জিকিরটা আপনি কমপক্ষে 21 বার পাঠ করবেন। এরপরে 2 নম্বরে এই সিফতি নামের জিকিরটা করবেন, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিম। এরপরে 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই শক্তিশালী গুণবাচক সিফতি নামের জিকিরটা করার সাথে সাথে আপনার কপালটা খুলে যাবে। খুব গভীরভাবে মনোযোগ দিয়া পাঠ করুন।
ইয়া হালিমু, ইয়া হালিমু, ইয়া হালিমু, ইয়া হালিমু।
আল্লাহু আকবার। এরপরে আপনি আবারও সেই দুরূদ শরীফটি 11 বার পাঠ করবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার। 11 বার এই দুরূদ শরীফটা পাঠ করে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন, এই যে এরকম ভাবে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ হওয়ার জন্যে রমজানের শুরু থেকেই একটি আমল আমি শুরু করে দিলাম। শুধু তাই নয়, আমার পরিবার সংসার নিয়ে অনেক ঝাই ঝামেলার মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি গো। অনেক দিন ধরে চেষ্টা করতেছি কামাই রোজগারে বরকত আনার জন্যে, বরকত হচ্ছে না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে আমার টাকা পয়সা শেষ হয়ে যায়। এরকম ভাবে একটা একটা করে আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো বলবেন। ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, বলতে হবে। অনেকের স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, অনেকের সন্তান হয় না, অনেকের সন্তান হয়েছে, কথা শোনে না। সমস্ত ঝাই ঝামেলাগুলো আপনাদেরকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। সর্বশেষে আপনি বলবেন,
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজকের থেকে এই আমলটা শুরু করে সারা রমজান করতে পারেন। রমজানের মধ্যেই আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, যা চাইবেন আল্লাহ তাআলা রমজানের মধ্যে আপনাকে দিয়ে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে পাওয়ারফুল তোমার নবীজির শিখানো তোমার শক্তিশালী এই সিফতি নামের জিকিরগুলো তাদেরকে 21 বার করে করার তৌফিক দান করো, আমিন। আপনার আমলটা কিন্তু 24 ঘন্টার যে কোনো সময় করতে পারবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আপনার একটা কমেন্টের কারণে, একটা লাইকের কারণে অন্যের কাছে ইউটিউব এই ভিডিওটা প্রচার করবে, আপনার একজন ভাই আমলটা শিখতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।